আমাদের কাছে যে সকল প্রোডাক্ট রয়েছে সেগুলোর ভিডিও কনফিগারেশন বিস্তারিত বর্ণনা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল নাম Laptop View, সেখানে আপলোড করা রয়েছে এবং আমাদের নিজস্ব ফেসবুক পেজ যেখানে 2 লক্ষ ফলোয়ার রয়েছে সেখানেও আপলোড করা রয়েছে। সময় সুযোগ পেলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমার হাতে যে মাইক্রোটিক ডিভাইস দেখতে পাচ্ছেন এর মডেল হচ্ছে মাইক্রোটিক রাউটার বোর্ড 1100 এবং মাইক্রোটিক রাউটার বোর্ড 1100 AHX2। এই দুটো মডেল রয়েছে এখানে। একটির কোর কাউন্ট হচ্ছে 1 এবং অন্যটির কোর কাউন্ট হচ্ছে 2। স্ক্রিনে ডিটেলস কনফিগারেশন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 24 পোর্টের সিসকো ব্র্যান্ডের গিগা সুইচ। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। 24 পোর্ট গিগা সুইচ এবং প্রতিটা সুইচে দুটো করে এসএফপি অপশন থাকছে। 24 পোর্ট গিগা সুইচ সিসকো ব্র্যান্ডের, মডেল হচ্ছে SG9524। SG95 হচ্ছে মডেল, 24 পোর্ট গিগা সুইচ। দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশন কেমন, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। চাইলে দোকানে এসে চালিয়ে দেখতে পারেন। টিপি-লিঙ্ক ব্র্যান্ডের এই সুইচটি একদম নতুনের মতোই রয়েছে, একদম নতুনের মতোই রয়েছে টিপি-লিঙ্ক ব্র্যান্ডের এই সুইচটি। এটি হচ্ছে গিগা পিওই এবং স্মার্ট সুইচ, অর্থাৎ managed switch, giga PoE managed switch. এই সুইচের দেখতে পাচ্ছেন 4টি এসএফপি আপলিঙ্ক রয়েছে, 4টি করে আলাদা এসএফপি আপলিঙ্ক রয়েছে। এটি গিগা পিওই ম্যানেজড সুইচ টিপি-লিঙ্ক ব্র্যান্ডের, 24 পোর্ট পিওই গিগা এবং 4টি আলাদা এসএফপি অপশন রয়েছে আপলিঙ্ক হিসাবে। সিসকো ব্র্যান্ডের গিগা ম্যানেজড সুইচ দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, একাধিক পিস রয়েছে। দোকানে এসে প্রতিটা পোর্ট চেক করে নিতে পারবেন। এই সুইচের মডেল হচ্ছে SG300, 24 port giga managed switch. আলাদা করে আপলিঙ্ক রয়েছে 4টি, এর মধ্যে দুটো এসএফপির অপশন রয়েছে। SG300 giga managed switch. দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশনগুলো কেমন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং প্রতিটা পোর্ট ভালো আছে। মডেল নাম্বার হচ্ছে SG300 giga managed switch. দেখতে পাচ্ছেন ভিডিওতে। দেখতে পাচ্ছেন পিওই সুইচ রয়েছে আমার হাতে, এগুলোর অসংখ্য পিস রয়েছে আমাদের কাছে। কিউডি ব্র্যান্ডের 24 পোর্ট, 16 পোর্ট, 8 পোর্ট, 4 পোর্ট, বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের PoE switch laptop view available রয়েছে। ভিডিওতে কিছু স্যাম্পল দেখতে পাচ্ছেন কিউডি ব্র্যান্ডের এবং ফুল ফ্রেশ সব কন্ডিশনে রয়েছে।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। চাইলে সময় সুযোগ পেলে দোকানে এসে চালিয়ে দেখতে পারেন। এগুলোর মধ্যে থাকছে 24 পোর্ট ম্যানেজড পিওই সুইচ, থাকছে 16 পোর্টের পিওই সুইচ, থাকছে 8 পোর্টের পিওই সুইচ, থাকছে 4 পোর্টের পিওই সুইচ। বিডিকমের একটি এসএফপি সুইচ দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, গিগা এসএফপি সুইচ। এটি পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। এর মডেল হচ্ছে 2528 GX। আমি আবারও একটু দেখে বলে দিচ্ছি, বিডিকম 2528 GX। এর মধ্যে 28 পোর্ট এসএফপি দেখতে পাচ্ছেন, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। শুধু তাই না, পুরানো হিসাবে এর ওয়ারেন্টি স্টিকারও খোলা হয়নি, অর্থাৎ এটি এখন পর্যন্ত ভিতরে খুলে দেখা হয়নি কি কন্ডিশনে রয়েছে। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। প্রতিটা পোর্ট 1G, 10G না, 1G port প্রতিটা। দেখতে পাচ্ছেন সুইচটির কন্ডিশন। বিডিকমের এই সুইচটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি হচ্ছে বিডিকম এসএফপি সুইচ 2528 GX। Cisco giga managed switch SG 350, SG 350। এতে কিন্তু 4টি এসএফপি অপশন থাকছে, দেখতে পাচ্ছেন 4টি এসএফপি অপশন থাকছে। সিসকো SG 350 full fresh কন্ডিশনে রয়েছে সুইচটি। অনেকগুলো পিস রয়েছে, দোকানে এসে প্রতিটা পোর্ট চেক করে নিতে পারেন। গিগা ম্যানেজড সুইচ, খুব স্মার্ট সুইচ এটি, SG 350 full fresh কন্ডিশনে রয়েছে, পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। মডেল সিসকো SG 350 giga managed switch. দেখতে পাচ্ছেন সিসকো ব্র্যান্ডের এসএফপি ম্যানেজড সুইচ, এটি হচ্ছে SG 300, SG 300। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি, SG 300 28 port giga managed SFP switch. এটি হচ্ছে গিগা ম্যানেজড এসএফপি সুইচ। সবগুলো এসএফপি রয়েছে, প্রতিটা পোর্ট গিগা পোর্ট পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। অর্থাৎ আমাদের কাছে এসএফপি সুইচ দুটো আছে, একটি হচ্ছে সিসকোর এসএফপি এবং অন্যটি হচ্ছে বিডিকমের এসএফপি। দেখতে পাচ্ছেন এই যে বিডিকমের এসএফপি এবং এটি হচ্ছে সিসকোর এসএফপি, দুটোই গিগা ম্যানেজড এসএফপি পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে বিডিকম এবং সিসকোর এসএফপি। আমাদের কাছে বিভিন্ন সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন জিক্সেল ব্র্যান্ডের ম্যানেজড সুইচ, এটি হচ্ছে 10x100 managed switch, SFP option থাকছে। আমাদের কাছে সিসকোর 2960 সিরিজের 2960C update switch রয়েছে, এটিও managed switch, 10x100 managed switch, SFP option থাকছে দুটো। এরকম আমাদের কাছে বেশ কিছু সংখ্যক সুইচ রয়েছে।
আমাদের কাছে 16 পোর্টের অনেকগুলো সুইচ রয়েছে। এই যে টিপি লিঙ্কের 16 পোর্টের সুইচ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অনেকগুলো পিস রয়েছে 16 পোর্ট টিপি লিঙ্ক সুইচ। এছাড়াও বিভিন্ন ধরনের অ্যাডাপ্টার, অরিজিনাল অ্যাডাপ্টার পুরাতন পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। সিসকো 8 পোর্ট গিগা সুইচ, 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চলে। সিসকো 8 পোর্ট গিগা সুইচ, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এখানে দেখতে পাচ্ছেন সিসকো ম্যানেজড সুইচ, এগুলো হচ্ছে 10x100 Cisco managed switch, প্রতিটাতেই SFP থাকছে। এর মডেল হচ্ছে সিসকো SF300, SF300 24 port 10x100 managed switch, 24 port 10x100 managed switch পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। চাইলে দোকানে এসে দেখে যেতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তারপরেও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলা এবং ইংরেজিতে দেওয়া আছে। সময় সুযোগ পেলে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করুন 01940707070 এই নম্বরে। ধন্যবাদ।